Hello my dear students, welcome back to my channel. আজ আমি বৈষ্ণব পদাবলী থেকে আরও কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। এর আগেও আমি বৈষ্ণব পদাবলী থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদের দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর যারা নতুন ভিউয়ার তারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলি নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আজকে প্রথম প্রশ্ন, মাথুর বা প্রবাস বা বিরহ এর পরিচয় দাও। বৈষ্ণব রসশাস্ত্র বিপ্রলম্ভ শৃঙ্গারের যে চারটি প্রকারভেদ কল্পিত হয়েছে, প্রবাস তার মধ্যে চতুর্থ অবস্থা। পূর্বে সম্মিলিত নায়ক নায়িকার মধ্যে দেশান্তরাদির যে ব্যবধান তাকে প্রবাস বলা যেতে পারে। পদাবলীর সাহিত্য শুধুমাত্র নায়কের প্রবাসগমন বর্ণিত। বৈষ্ণব রসশাস্ত্রে যাকে প্রবাস বলা হয়েছে, বৈষ্ণব পদাবলীর সাহিত্য তাই মাথুর নামে অভিহিত। এই পর্যায়ের একমাত্র রস করুণ বা বিরহ। মাথুর শ্রীরাধিকার বিরহের বেদনার মধ্যে এক অসীম শূন্যতার হাহাকার সমস্ত আবহকে বেদনার্ত করে তোলে। পরের প্রশ্ন, প্রবাসের শ্রেণী বৈচিত্র্য। কালের হিসাবে প্রবাসের তিনটি ভাগ, ভূত, ভবান এবং ভাবী। কৃষ্ণ মথুরায় চলে গেলেন আর ফিরে এলেন না, একে বলা হয় ভূত বিরহ। ফিরে আসার প্রতিশ্রুতি দিয়েও কৃষ্ণ কৃষ্ণের না ফেরার জন্যে শ্রী রাধিকার যে বিরহ যন্ত্রণা তা ভবান বিরহ। কৃষ্ণ চলে যাবেন, রভস বিহারের চম্পকদাম সাজানোর প্রয়োজন কি? এই চিন্তাজাত যে বিরহ অর্থাৎ ভাবিকালের জন্যে যে বিরহ তাকে বলা হয় ভাবি বিরহ। পরের প্রশ্ন, সুদূর প্রবাসে ও অদূর প্রবাস এর স্বরূপ কি? উত্তর হবে ভূত, ভবান ও ভাবি এই তিন শ্রেণীর মিলিত নাম সুদূর প্রবাস। কৃষ্ণ মথুরায় গমন করলে শ্রীরাধিকার যে বিরহ তা সুদূর প্রবাস নামে অভিহিত হতে পারে। কালীয়দমন, গোচান ইত্যাদি কারণে সাময়িকভাবে কৃষ্ণের অদর্শনে শ্রীরাধিকা ও অন্যান্য গোপীগণ গোপীগণ যে বিরহাতুরা হয়ে ওঠেন তাই অদূর প্রবাস নামে অভিহিত। অদূর প্রবাসকে করুণাক্ষ বিপ্রলম্ভ বলা হয়। ভাগবত যে করুণ পর্যায়ের উল্লেখ তার ভিত্তি সম্ভবত এই সুদূর প্রবাস। বৈষ্ণব পদকর্তাগণ অবশ্য সুদূর প্রবাসকে অধিকতর মর্যাদা দিয়ে পদ রচনা করেছেন। এই পদগুলি মাথুর পর্যায়ের অন্তর্গত।
পরের প্রশ্ন, বিরহের চতুর্মাস্যা বা বারোমাস্যা। উত্তর, রাধা বিরহের চতুর্মাস্যা বা বারোমাস্যা ইত্যাদি রচনা বৈষ্ণব কবিগণ অসাধারণ পারদর্শিতা দেখিয়েছেন। বড়ু চণ্ডীদাস সর্বপ্রথম বিরহের চতুর্মাস্যা রচনা করেছিলেন। বিদ্যাপতি, গোবিন্দ দাস, গোবিন্দ চক্রবর্তী প্রভৃতি কবির বারোমাস্যার পদ পদকল্পতরুতে স্থান পেয়েছে। চৈতন্যদেব মাঘ মাসে সন্ন্যাস গ্রহণ করেছিলেন বলে অনেক কবি মাঘ মাস থেকে বারোমাস্যা শুরু করেছেন। বস্তুত কৃষ্ণের প্রবাস যাত্রা ও চৈতন্যদেবের সন্ন্যাস গ্রহণ এই দুটি বৈষ্ণব সম্প্রদায়ের কাছে সমার্থক। পরের প্রশ্ন, মাথুরের আধ্যাত্মিক তাৎপর্য কি? উত্তর হবে, মাথুরের আধ্যাত্মিক তাৎপর্যের ব্যাখ্যা দিতে গিয়ে কালিদাস রায় বলেছেন, বৃন্দাবনকে লীলাভূমি ও স্বপ্নজগৎ এবং মথুরাকে সত্যলোক ও জীবন সংগ্রামের কর্মক্ষেত্রে মনে করিয়া একটি ব্যাখ্যা দেওয়া চলে। আরেকটি ব্যাখ্যা এই, ভগবান বলেন, ঐশ্বর্য শিথিল শিথিল প্রেমে নহি মোর মতি। মাধুর্যের মধ্যে ঐশ্বর্যভাবে আসিয়া পড়িলেই বাহুবন্ধ শিথিল হইয়া পড়ে, আর তিনি লীলাভুবন ত্যাগ করিয়া চলিয়া যান। ইহার সাধন মার্গে মাথুর। মাথুরের আরেকটি ব্যাখ্যা, প্রত্যেক মানুষের জীবনে মাথুর আসে, যৌবনী বৃন্দাবন, যৌবনতাই মাথুর। একটি ব্যাখ্যা সার্বজনীন, রাধা বিরহ মানবাত্মার চিরন্তর বিরহী সাহিত্যরূপ। পূর্ণের সহিত, অসীমের সহিত, পরমাত্মার সহিত জীবাত্মার যে বিচ্ছেদ, সে বিচ্ছেদের বেদনা মানব মাত্রেই অন্তরে সুপ্ত আছে। এই বেদনায় বৈষ্ণব কবিরা রাধা বিরহের সঙ্গীতের মধ্যে দিয়া বাণীরূপ দিয়াছেন। পরের প্রশ্ন, সম্ভোগ কি? উত্তর হবে, বৈষ্ণব রসশাস্ত্রে শৃঙ্গার বা মধুরের দুটি প্রধান ভাগ, বিপ্রলম্ব ও সম্ভোগ। বিপ্রলম্বের চার পর্যায়ের পর সম্ভোগের স্থান। দর্শন ও আলিঙ্গনের নিমিত্ত যুবক যুবতী বা নায়ক নায়িকার যে ভাবোল্লাস তাই সম্ভোগ। পরের প্রশ্ন, সম্ভোগের প্রকারভেদ কি কি? উত্তর হবে, সম্ভোগের প্রধান বিভাগ দুটি মুখ্য, মুখ্য সম্ভোগ ও গৌণ সম্ভোগ। পরের প্রশ্ন, মুখ্য সম্ভোগের প্রকারভেদ ও স্বরূপ। মুখ্য সম্ভোগের চারটি ভাগ, সংক্ষিপ্ত, সংকীর্ণ, সম্পন্ন ও সমৃদ্ধিমান। মুখ্য জাগ্রত অবস্থায় সম্ভোগ। Purbarag এর পর যে মিলন তা হল সংক্ষিপ্ত সম্ভোগ। নায়ক নায়িকার মিলন এখানে সংক্ষিপ্ত। মানের পর যে মিলন তা হল সংকীর্ণ সম্ভোগ। নায়কের উপর সম্পূর্ণ আস্থা না থাকায় নায়িকা এখানে পরিপূর্ণভাবে ধরা দেয় না, তাই একে সংকীর্ণ সম্ভোগ বলে। অদূর প্রবাসে থাকায় থাকার পর যে মিলন তার নাম সম্পূর্ণ তার নাম সম্পূর্ণ সম্ভোগ। আর সুদূর প্রবাসের পর মিলনকে সমৃদ্ধিমান সম্ভোগ বলে। দীর্ঘ বিচ্ছেদের পর এ মিলন উপভোগের অতিরেক ঘটে।
পরের প্রশ্ন, গৌণ সম্ভোগের স্বরূপ কি? গৌণ সম্ভোগকে স্বপ্ন সম্ভোগ নামে অভিহিত করা হয়। আসলে মথুরায় চলে যাওয়ার পর শ্রীকৃষ্ণ আর ব্রজধামে ফিরে আসেনি, সুতরাং এই অবস্থায় শ্রীরাধার চিরবিরাহিনী থাকার কথা। কিন্তু এই বৈষ্ণব কবিগণ সম্ভবত এই বাস্তব অবস্থাটি মন থেকে গ্রহণ করতে পারেননি, তাই সৃষ্টি হল গৌণ সম্ভোগ বা স্বপ্ন সম্ভোগ। বৈষ্ণব কবিগণ ভাব সম্মিলনের পদে রাধাকৃষ্ণের স্বপ্নে মিলন ঘটিয়াছেন, বাস্তবে বা ঘটেনি বাস্তবে বা ঘটেনি পদকর্তাগণ ভাবরাজ্যে তাকে সম্ভব করেছেন। পরের প্রশ্ন, নিবেদন বিষয়ক পদের বৈশিষ্ট্য কি? উত্তর হবে, বৈষ্ণব কবিরা নিবেদনের পদসমূহে গীতায় উল্লিখিত মোক্ষ চিন্তাকে অতিক্রম করে এক নতুন পথের সন্ধান দিয়েছেন। মোক্ষ লাভ নয়, শ্রীকৃষ্ণের চরণের সম্পূর্ণ আত্মসমর্পণের মধ্যেই বৈষ্ণব কবিরা জীবনের সার্থকতা খুঁজে পেয়েছেন। নিবেদনের ভাবটি নিবেদনের পদসমূহে পরিস্ফুট। পরের প্রশ্ন, প্রার্থনা পদের স্বরূপ কি? উত্তর হবে, বৈষ্ণব শাস্ত্রে প্রার্থনাসূচক পর্যায়ের অস্তিত্ব নেই। বস্তুত বৈষ্ণব রসতত্ত্বকারগণ পঞ্চরসের অস্তিত্বের কথা স্বীকার করলেও গৌড়ীয় বৈষ্ণবগণ মূলত মধুরসের সাধক। কৃষ্ণের ঐশ্বর্যরূপের সাধনা গৌড়ীয় বৈষ্ণবগণ করেননি বলে চৈতন্যোত্তর বৈষ্ণব সাহিত্য প্রার্থনাসূচক পদ রচিত হয়নি। ঈশ্বরকে নিত্য বস্তু জ্ঞান করে এবং জগৎ সংসারকে অনিত্য জেনে ভক্ত এই মায়াময় অনিত্য সংসারে বন্ধন থেকে মুক্তি কামনা করেন। ভক্তের এই মুক্তিলাভের যে ঐকান্তিক বাসনা, তারই রূপায়ণ দেখা যায় প্রার্থনা বিষয়ক পদগুলির মধ্যে। পরের প্রশ্ন, গৌরচন্দ্রিকার স্বরূপ ও প্রয়োজনীয়তা কি? উত্তর হবে, বৈষ্ণবদের পালাকীর্তনকে খণ্ডকাব্যের সঙ্গে তুলনা করা হয়। রাধাকৃষ্ণলীলার বিভিন্ন রসপর্যায় নিয়ে বিভিন্ন পালাকীর্তন সংকলিত হয়েছে। কোনো পালাগানের সূত্রপাত কোন পালাগানের সূত্রপাত হবে তা বোঝানো হয় গৌরচন্দ্রিকার দ্বারা। রাধাকৃষ্ণের লীলাকীর্তনে যে ধরনের রস পরিবেশিত করা হবে, গৌরচন্দ্রিকা থেকে সেই ধরনের পদ বেছে নিয়ে পালাকীর্তন শুরু হয়। রাধাকৃষ্ণের লীলা বৈচিত্র্যের কাঠামোতে ফেলে গৌরচন্দ্রিকার পদ রচিত হওয়ায় গৌরচন্দ্রিকাতেও Purbarag, মাথুর, অভিসারে ইত্যাদি পদের সন্ধান মেলে। পরের প্রশ্ন, গৌরচন্দ্রিকার প্রবর্তককে? উত্তর হবে, শ্রী নরোত্তম ঠাকুর ছিলেন গৌরচন্দ্রিকার প্রবর্তক। পরের প্রশ্ন, কোথায় গৌরচন্দ্রিকা গানের পর লীলাকীর্তন গানের প্রথা প্রবর্তিত হয়? উত্তর হবে, খেতুরিতে নিত্যানন্দ পত্নী জাহ্নবী দেবীর নেতৃত্বে এক বিরাট বৈষ্ণব সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে প্রথম প্রণালীবদ্ধভাবে গৌরচন্দ্রিকা গানের পর লীলাকীর্তন গানের প্রথা প্রবর্তিত হয়। পরের প্রশ্ন, মহাভাব বলতে কি বোঝানো হয়?
পূর্ণ বা শ্রেষ্ঠ অমৃতি যার সৌন্দর্য অর্থাৎ যা পরমাশ্চর্য রমণীয় এবং যা মনে ভাবকে রসময় করে তোলে, হ্লাদিনী সার নির্যাসে রূপান্তরিত করে দেয়, তাই হলো মহাভাব। পরের প্রশ্ন, বিপ্রলব্ধা বলতে কি বোঝানো হয়? উত্তর হবে সংকেত স্থান এবং সময় ঠিক করেও প্রিয় যদি না আসেন তা হলো নিতান্ত অবমানিতা ও ব্যথিত নায়িকাকে বিপ্রলব্ধা বলে। লাস্ট প্রশ্ন, কীর্তন কাকে বলে? উত্তর হবে কীর্তন শব্দের মূল অর্থ বর্ণন, নামোচ্চারণ। লোকপ্রসিদ্ধ অর্থ হল সুরযোগে গীত, গীতাকারে নাম, রূপ, গুণ ও লীলার বর্ণন বর্ণনা। মহাপ্রভু এবং তার নবদ্বীপ পরিকরদের ভাবমুহূর্তগুলি অনিবার্যভাবে নৃত্যে, গীতে ও নানাবিধ দৈহিক বিকারের মধ্য দিয়ে মূর্তিমান হতে চেয়েছিল। এই গীত প্রকাশকে কীর্তন নামে অভিহিত করা হয়েছে। তো স্টুডেন্টস, আজ এখানে রাখছি। এর পরের পর্বে আমি বাকি প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করব। তো তোমরা সবাই ভালো থেকো। আজ এখানে রাখছি। ধন্যবাদ।